মধ্যে যৌবনতার গুনাহ করার শক্তি আছে। আল্লাহ বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, সৃষ্টিগতভাবে আমি আল্লাহ মানুষদেরকে বড় দুর্বল করে বানাইলাম। আর এই যৌবনতের গুনাহ শক্তি তার ভিতরে আছে, আর গুনাহ শক্তি থাকার পরেও এই মানুষটা যখন মসজিদের মধ্যে আসিয়া, এই যুবকটা মসজিদের মধ্যে আসিয়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়া ডাক দিয়া বলে, সুবহান রাব্বিয়াল আলা, হায় আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা প্রকাশ করলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, যুবক, তুমি আমার পবিত্রতা বর্ণনা প্রকাশ করলা, আমি আল্লাহ তোমাকে অপবিত্র রাখলাম না, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে আমি আল্লাহ তোমাকে পবিত্র বানায় দিলাম। সুবহানাল্লাহ। এই যুবক যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকু জায়গা, এই সমস্ত জায়গাটা যদি ফেনা দিয়া ভরা থাকতো, কেমন ফেনা দরকার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ওই যুবকের আমলনামায় এর থেকেও বেশি সওয়াব দিয়ে আমলনামা ভরে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই মানুষটা যেই মানুষটার অন্তর মসজিদের প্রতি মুহাব্বতে ভরা, ওই মানুষটা যেই মানুষটা পাঁচবার, দৈনিক পাঁচবার মসজিদের মধ্যে আসে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, এই মসজিদটাকে ঝাড়ু দেয়, মসজিদের দিক দিকে তারা খেয়াল রাখে, মসজিদটাকে মুহাব্বত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবীরা, যারা দুনিয়ার জমিনে আল্লাহর ঘরকে মুহাব্বত করছে, যারা দুনিয়ার জমিনে নবীর ঘর মাদ্রাসাকে মুহাব্বত করছে, এই মাদ্রাসার মধ্যে যারা পড়ে তাদেরকে মুহাব্বত করছে, মসজিদের মধ্যে যারা নামাজ পড়ে তাদেরকে মুহাব্বত করছে, মসজিদের মধ্যে যারা নামাজ পড়ে তাদেরকে অন্তর দিয়া ভালোবাসে। আল মারউ মাআ মান আহাব্বা, একটা হাদিস মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, তোমার যদি সম্পর্ক হয় খ্রিস্টান ইহুদিদের সাথে, তোমার যদি সম্পর্ক হয় নাসারাদের সাথে, তোমার যদি সম্পর্ক হয় বদ মানুষদের সাথে, তোমার সম্পর্ক হয় ঘুষ করনেওয়ালা মানুষের সাথে, তোমার সম্পর্ক হয় জিনা করনেওয়ালা মানুষের সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আল্লাহ রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, ওদের সাথে তোমার হাসর নাসর হয়ে তোমার জন্য চিরস্থায়ী অস্থায়ী জাহান্নামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কোন মসজিদের সঙ্গে যদি তোমার সম্পর্ক হয়, তারা মাওলায়ে করিম তোমাকে মুহাব্বত করিয়া আল্লাহর ঘরের সাথে তোমার হাসরে দিয়া চিরস্থায়ী জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবেন। সুবহানাল্লাহ। আর 3 নম্বর, 4 নম্বর হচ্ছে, ওয়ারাজুলানি তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে আমি একজনকে ভালোবাসি। বলেন, আমি আপনাকে ভালোবাসি, কার জন্য ভালোবাসি? একমাত্র আল্লাহর জন্য। সবাই বলেন, কার জন্য?
আল্লাহর জন্য ভালোবাসি, আমি আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, একমাত্র আল্লাহর জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, আমি আপনার সঙ্গে সম্পর্ক করতে চাই, আল্লাহর জন্য সম্পর্ক করতে চাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিনে যত ইবাদত করো বান্দা, এই সমস্ত ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য, নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, তোমার হায়াত আল্লাহর জন্য, তোমার মৃত্যু আল্লাহর জন্য। দুনিয়ার জীবনে একজন মানুষের সাথে তুমি সম্পর্ক করলা, এই মানুষটার সঙ্গে সম্পর্ক করলা একমাত্র আল্লাহর খুশির জন্য। আবার একটা মানুষের সাথে তুমি সম্পর্ক বিচ্ছিন্ন করলা, এই সম্পর্ক বিচ্ছিন্ন করলা একমাত্র আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য কোনো মানুষকে ভালোবাসে থাকো, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন ওনার আরশের ছায়া নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। 5 নম্বর, ওয়ারাজুলুন আতা রাব্বাহু আতাযান যাতা মানসিবা ওয়া জিমাল। ওই যুবকটা, যেই যুবকের কাছে কোনো সুন্দরী নারী আসিয়া ডাক দিয়া বলে, হে যুবক, আমি তোমার সঙ্গে জিনার মধ্যে লিপ্ত হতে চাই, আমি তোমার সঙ্গে হারামের মধ্যে লিপ্ত হতে চাই, আমি তোমার সঙ্গে খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে চাই। আর যুবকটা যদি বলেন, যুবকটা যদি যৌবনের শক্তি তার ভিতরে আছে, ইচ্ছা করলেই কিন্তু সেই এই যুবতী মেয়ের সঙ্গে জিনার কাজ করতে পারে। আর যদি যুবকের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে, যুবক বলবে, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার মালিককে ভয় করি, যেখানে আমার আল্লাহ তাআলা চতুর্দিক থেকে দেখতেছেন। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা, তুমি আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকাইলেও আল্লাহ, জমিনের দিকে তাকাইলেও আল্লাহ, বামে তাকাইলেও আল্লাহ, সামনে তাকাইবে আল্লাহ, পিছনে তাকাইবে আল্লাহ, চতুর্দিকের মধ্যে আল্লাহ। অন্য আয়াতে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি আল্লাহ তোমার কত কাছে তুমি জানোনি, তোমার থেকে তোমার কলব যেমন কাছে, আমি আল্লাহ এর থেকেও বেশি কাছে। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, বিশাল বড় আসমান, সেই আসমানে আমি আল্লাহ বসতে পারি না। বিশাল বড় জমিন, সেই জমিনের মধ্যে আমি আল্লাহ বসতে পারি না। বান্দা, পাহাড়, বিশাল বড় পাহাড়, সেই পাহাড়ের মধ্যেও বসতে পারি না।